আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাত। আজকের আলোচনার বিষয় হলো ঘরের ইসলাম কি বা পরিবারের ইসলাম ধর্ম কি এবং ইসলামের কাজ কি। কারণ যে ইসলাম ধর্ম আপনার এবং আপনার পরিবারের, সেটাই আপনার জন্য অরিজিনাল ইসলাম ধর্ম। কারণ তার জন্য আগে ধর্ম চিনতে হবে। ধর্ম হলো নারী পুরুষের প্রকৃতি, আর এই নারী পুরুষের প্রকৃতির জীবন বিধানটাকে ইসলামের বিধান বলা হয়। আর সেই নারী পুরুষের বাস্তব জীবনের সবচেয়ে বড় সময়কাল, অবস্থান এবং শান্তি একমাত্র পরিবার। আর সেই পরিবার যদি ইসলাম না থাকে, অর্থাৎ শান্তি না থাকে আপনার জীবন সংসারে, অর্থাৎ আপনার এই একটা বাস্তব জীবনে আর ইসলাম বা শান্তি বলতে আপনার উপলব্ধি করার আর কিছুই থাকে না। তো এই পরিবার ধর্মে, অর্থাৎ পরিবারের ইসলামে সর্বপ্রথম আপনার কর্তা হলো আপনার বাবা মা, যা কোরআনে পালনকর্তা বলেছেন। সেই বাবা মা হক আদায় করা আপনার জন্য ফরজ। তো বলতে পারেন ফরজ তো নামাজ, হ্যাঁ, এই বাবা মার হক আদায় করা হলো আপনার জীবনে সর্বপ্রথম এবং সর্বপ্রধান নামাজ, যা ইন্না তয়না কাল কাউসার ফাসাল্লিলি রাব্বিকাল আনহার, এই আপনার পালনকর্তার জন্য নামাজ আদায় করতে কোরআনে বলেছেন। আর সেই পালনকর্তা বাবা মা। তো শুধু তাই নয়, বাবা মাকে ঋণ দেওয়া, বাবা মাকে জাকাত দেওয়া, এমন বিস্তর বর্ণনা কোরআনে আছেন। শুধু তাই নয়, যা বিস্তর বর্ণনা যদি আপনি বুঝতে চান, নিজের চোখ দিয়ে নিজের বিবেক দিয়ে দেখতে চান, তাহলে কোরআন দেখুন এবং সূরা নিসাটা অন্তত আপনার জীবনে পড়ুন। তাহলে এই পরিবার ধর্মের বা পরিবারের ইসলামের কার্যাদি কি আছে ওইখান থেকে পেয়ে যাবেন। তো এই সর্বপ্রথম বাবা মার হক আদায় করলেন। এর পরবর্তী আপনার কাজ হলো পারিবারিক ইসলাম ধর্মের কাজ, স্বামী স্ত্রী। স্বামী স্ত্রীর হক আদায় করা প্রত্যেকটা নারী পুরুষের জীবনে সর্বোৎকৃষ্ট ইসলাম ধর্মের কাজ। এবং এখানেও না কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু আছে।
এর পরবর্তী আপনার দায়িত্ব হলো আপনার ছেলে মেয়ের হক আদায় করা। ছেলে মেয়েকে যেমন আদরে লালন পালন করে বড় করবেন, তেমনইভাবে এই ছেলে মেয়েকে মানুষ করার দায়িত্ব আপনারই। তো পাশাপাশি বাবা মা যদি থেকে থাকেন এবং আপনি যদি যৌথ পরিবার হয়ে থাকেন, আপনার বড় ভাই আছেন, এখানে বড় ভাই বাইরেও হক আদায় করার আছেন। আর এখানে এসে কিন্তু আমাদের বাংলা সংস্কৃত ভাষায় কথাটা বলা হয়ে থাকেন, পিতা গুরু মাতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, তারও চেয়ে অধিক গুরু বজিলে সে পায়। তো বাবা মা এবং বড় ভাই আপনার জীবনে কি গুরু, মান্যকারী, শ্রদ্ধা ভক্তি করার ব্যক্তি। আর যেমন তারা শ্রদ্ধা ভক্তি করার ব্যক্তি, তার চাইতে আরো আপনি সম্মানিত পুরস্কৃত হবেন যদি তাদের ভজনা করেন। এই কথার মধ্যে কিন্তু গুরু আপনার ঘরেই, বাবা মা বড় ভাই। তো তারা যদি গুরুতুল্য জ্ঞান গর্ব না রাখেন, তখন আপনার জন্য নির্দেশ যে আপনি বাইরে গিয়ে একজন গুরু ধরেন, যাতে আপনার জীবনের জীবন বিধান, ধর্ম এবং ধর্মর কাজ দেখাইতে পারেন, শিখতে পারেন। এরপরে যদি আপনার ছোট ভাই বোন থাকে, তাদের দেখভাল করা, তাদের বিয়ে শাদী করানো এবং বোন থাকলে বোনের বিয়ে দেওয়া, এইগুলি হলো ইসলামের পারিবারিক ইসলাম ধর্মের প্রধান কর্ম। এখন বলতে পারেন যে এগুলির মধ্যে ইসলাম ধর্মের কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি কোথায়? এগুলি তো পরিবার ধর্মের মধ্যে নাই। আপনাদের এই চশমা লাগানো চোখ দিয়ে দেখবেন না। এখন আসুন, এই পরিবারের মধ্যে আমি বলেছি কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত সবগুলি আছে, কিন্তু আপনারা যে তথাকথিত প্রচলিত যে কালিমা পড়ে মুসলমান হচ্ছেন, না, হয় না। কালিমা যে পড়েন এই কালিমাটাই কোরআনে লেখা নেই। যদি কোনো সৌভাগ্যবান ব্যক্তি আমাকে দিতে পারেন, আপনাকে আমি গুরু মানব যে কোরআনে এই কালিমাটা লেখা আছে কিনা। আবার এই প্রচলিত নামাজটা যদি কেউ কোরআন থেকে দিতে পারেন, এভাবে মসজিদে গিয়ে লাইন ধরে দাঁড়িয়ে একজনের পিছনে একজন সারিবদ্ধ হয়ে সামনে একজন ব্যক্তি দিয়ে তার পিছনে উঠবস করবেন, এমন কোনো টাকসার যদি এই দৈনিক পাঁচবার এই টাইমে ফজরের নামাজ, আসরের নামাজ বা ফরজ নামাজ, সুন্নত নামাজ, বেতের নামাজ, তাহাজ্জুদ নামাজ, এগুলি যদি কেউ কোরআন থেকে দেখাতে পারেন, আমার বাকি জীবনটা আপনার গোলামি করে যাবে। তো যাই হোক, ওইদিকে না গিয়ে এই যে কালিমা, কালিমা শব্দটার মিনিংস হলো চুক্তি করা। আপনি চুক্তি করুন আপনার বাবার হক আপনি আদায় করবেন, আপনি চুক্তি করুন আপনার স্বামীর হক আদায় করবেন, আপনি চুক্তি করুন আপনার স্ত্রীর হক আদায় করবেন, আপনি চুক্তি করুন আপনার বড় ভাইয়ের হক আদায় করবেন, আপনি চুক্তি করুন আপনার ছোট ভাই বোন ইভেন আপনার ছেলে মেয়ের হক আদায় করবেন। এটা হলো কালিমা। আল্লাহ যে নির্ধারিত বিধান দিয়েছেন কোরআনে, সে হকটা আদায় করার যে চুক্তি করলেন আপনি, সেটাই আপনি কালিমাতে আবদ্ধ হলেন, যে কালিমা আপনাকে মুসলমান বানাবে। আপনি এই চুক্তি করে বাবা মার হক যদি আদায় করে যান, শুধু মার দোয়াই আপনি জান্নাতে যাবেন। এটাই আপনার সবচেয়ে বড় ইবাদত বন্দেগী। আর না হয় এই তথাকথিত কান ধরে উঠবস করে সূরা কেরাত পড়ে পৃথিবীতে কেউ জান্নাতবাসী হয়েছেন এমন কেউ দেখাতে পারবেন না। কিন্তু আপনার মার দোয়া, আপনার বাবার দোয়া যে আপনি ইহ জীবনে এবং মরণের পরেও আপনি জান্নাতবাসী হবেন, এটার অনেক নিশ্চয়তা আছেন। এখন বলতে পারেন এটা কালিমা, তাহলে নামাজ? এই যে বললাম যে বাবা মার হক আদায় করা, এটা আপনার জন্য নামাজ, সালা। স্ত্রীর হক আদায় করলেন, এটা সালা। বিশ্বাস হয় না? প্রথম থেকে বলুন, সূরা বাকারার প্রথম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম জালিকাল কিতাব ওয়া লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাহলে এখানে কি বলছে যে গায়েবের প্রতি যারা ঈমান আনে তারা সালাত আদায় করতে। কোথায় গায়েব? আকাশে? আজ পর্যন্ত কি কোনোদিন আপনি আকাশে গিয়ে নামাজ পড়েছেন? পড়েননি। তাহলে গায়েব কোথায়? গোপন। আপনার আমার এই দেহের মধ্যে যে গোপন আছেন, গোপন যে প্রভু আছেন, রব আছেন, সেই রবের নির্দেশে অর্থাৎ আজান দিলে সেই সালাত আদায় করতে বলেছেন। এবং আপনাকে যে রিজিক দিয়েছে, যা দূরের নিচে নেমে গেছেন, সেই রিজিক থেকে জাকাত দিতে বলেছেন। টাকা দিতে জাকাত বলেনি, টাকা আল্লাহ খায় না। কিন্তু আমার ভিতরে যখন গেছে, আমার মধ্যে শক্তি হয়েছেন, আপনার শক্তি হয়েছেন, সেই শক্তির প্রতিদান দিতে আল্লাহ বলেছেন। তার নাম হলো জাকাত।
তো মোটামুটি এখানে তিনটা পেয়ে ফেলছেন, নামাজ, কালিমা, যাকাত, হজ। বাবা মার হক আদায় করলে, স্ত্রীর হক আদায় করলে হজও হয়ে যায়। রোজা, আরে নিজে না খেয়ে বাপের যদি খাওয়ান, পরিবারকে যদি খাওয়ান, এর সাথে বড় রোজা তো হতে পারে না। আপনারা যে আনা খাওয়ার রোজা বলেন, এটাই সর্বোত্তম রোজা। অরিজিনালি আল্লাহ নিষিদ্ধ অবস্থানে না যাওয়াটা হলো রোজা। তো নারী পুরুষের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে নিষিদ্ধ অবস্থান আছেন, বাবা মার সাথে চলাফেরার মধ্যে নিষিদ্ধ অবস্থান আছেন, বড় ভাইয়ের সাথে চলাফেরার সাথে নিষিদ্ধ অবস্থান আছেন। এই নিষিদ্ধ অবস্থানে না যাওয়াকে রোজা বলা হয়। তো সুতরাং সংক্ষিপ্তভাবে এই হলো আপনার পরিবার ইসলাম এবং পরিবার ইসলামের কার্যাদি যদি করে যান, আপনার জীবনে পার্থিব জীবনে যেমন সুখ শান্তি স্বর্গ পাবেন এবং মরণের পরও আল্লাহ তার প্রতিশ্রুতিবদ্ধ যে আপনাকে পুরস্কৃত করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।